হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট করলা ভাজি রেসিপি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, কোনো প্রকার মশলা, কোনো প্রকার পেঁয়াজ ছাড়াই। তো এখন হয়তো ভাবতেছেন কীভাবে এভাবে করলা ভাজিও খাওয়া যায় নাকি? অবশ্যই খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, আমি শুরু করে দেবো রান্নাটা। এখন দেখেন আমি কিন্তু এখানে করলা তিনটা মাঝারি সাইজের করলাকে আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো হলুদ গুঁড়ো লবণ দিয়ে আমি করলাটাকে খুব সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নেব। তো আলতো হাতে মাখিয়ে নিচ্ছি আমি করলাটাকে খুব সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু করলা মাখানোটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং তেলটা একটু গরম হওয়ার পর আমি তাতে করলাগুলোকে দিয়ে দেবো। সবগুলো করলাকে একবারে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মানে বিছিয়ে দেবো, যেভাবে আমরা বেগুন ভাজি বা কলা ভাজি করি ঠিক সেভাবেই এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সবগুলোর গা যেন ফ্রাই প্যানের সঙ্গে লেগে যায়, ঠিক এভাবে আমি বিছিয়ে দিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন আপনারা। তো এভাবে কিছুক্ষণ করে এভাবে বিছিয়ে দেওয়ার পর রেখে দেব। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না, প্লাস একদমই ঢাকনা দেব না। অলসদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। আর খেতে যে কী যে মজা, কী যে মজা, গরম ভাতের সঙ্গে না খেলে আপনি একদমই কিন্তু বুঝবেন না। তো যাই হোক বন্ধুরা, তো আমি কিন্তু এখানে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ওভাবে, তারপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এভাবে চার থেকে পাঁচবার কিন্তু আমি কলাটাকে এভাবে বারবার এভাবে করে দিব, আবার নাড়িয়ে চাড়িয়ে নিব। এবং আপনারা দেখতেই পাবেন এই যে ধীরে ধীরে কিন্তু আমার কলাটা অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এভাবে দেখেন আমি আবার একবার নাড়িয়ে নিলাম, নিয়ে আবারও ঠিক এভাবে দিয়ে রেখে দিলাম করলাটাকে। আমি কিন্তু ভিডিওটা খুব বেশি স্কিপ করিনি, অনেক দ্রুত রান্নাটাও হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আবার রান্না করার সময় কোটা বাছার খাটুনিটাও কম, অনেক কম। যাতে ডায়াবেটিস তাদের জন্য কিন্তু এই কলা ভাজিটা অনেক উপকারী। তো আমি কিন্তু এখানে খুব বেশি তেলও ইউজ করিনি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, যতটুকু লাগে ঠিক ততটুকুই দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু কলা ভাজিটা অনেকটাই হয়ে এসেছে। আমি এভাবে আর দু একবার এভাবে রেখে আবার উল্টে পাল্টিয়ে নিব কিছুক্ষণ পর পর। আমি কিন্তু একদম একবারের জন্যও ঢাকনা দিইনি বন্ধুরা, একদম ঢাকনা ছাড়াই কলা ভাজিটা করে নেবেন। এক একবারে কোনো প্রকার পানি অ্যাড করতে হবে না। আর কলা মাখানোর পরে যে পানিটা থাকবে সেটাও দিতে হবে না। শুধুমাত্র হচ্ছে পেঁয়াজ, আপনার পেঁয়াজ রসুন তো কিছুই আমি দেইনি। আপনারা শুধু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তুলে নেবেন। নিচে যে পানিটা থাকবে থাকবে, ওটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু কলাটা অনেকটাই হয়ে এসেছে।
তো আপনারা এই ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে গরম ভাতের সাথে খেতে কতটা মজা হয়। আসলে কেউ বিশ্বাসই করতে পারবে না না খেলে। খুবই একটা মানে ঝটপট আর মজার রেসিপি এই করলা ভাজিটা। যাদের করলা পছন্দ অ্যাকচুয়ালি তাদের জন্য, আর যারা এটা খেতে পারে না তারা তো কোনোভাবেই খেতে পারবে না। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। তো আমার এই যে ফাইনাল লুক করলা ভাজির, দেখতে কিন্তু অনেক অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন এবং আপনার রান্নার সময় কাজে দিবে ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।